ব্যক্তিগতভাবে হলেও যুব কংগ্রেস নেতা শাহজাহানের বিতর্কিত মন্তব্যে অশালীন শব্দকে যে কংগ্রেস দল সমর্থন করছে না তা প্রদেশ সভাপতির বক্তব্যে স্পষ্ট। সোমবার প্রদেশ কংগ্রেস ভবনে সাংবাদিক সম্মেলন করেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা। রবিবার রাতের অনভিপ্রেত ঘটনা নিয়ে বিভিন্ন বিষয় তুলে ধরেন তিনি। পরে সাংবাদিকদের প্রশ্নোত্তর আশিস কুমার সাহা বলেন, দল যুব কংগ্রেস নেতা শাহজাহানকে সতর্ক করবে। তিনি বলেন, কংগ্রেস দল কোনো সময় সমর্থন করে না অশালীন কুরুচিকর নীতি আদর্শের পরিপন্থী মন্তব্যের। তিনি বলেন, শাহজাহানের বক্তব্যে যদি কোনো অপরাধ হয়ে থাকে তাহলে প্রশাসন পদক্ষেপ নিতে পারেন প্রশাসনিকভাবে। তবে রবিবার রাতে শাহজাহানের বাড়িতে হামলার নিন্দা করেছেন, পাশাপাশি দাবি করেছেন মুখ্যমন্ত্রী যাতে পদক্ষেপ নেয়। আশিসবাবু জানান, শাহজাহানের পরিবারের তরফে মামলা হবে হামলার ঘটনা নিয়ে।
কংগ্রেস দল অশালীন, কুরুচিপূর্ণ, হিংসাত্মক কোনো বক্তব্যের পক্ষে কংগ্রেস দল কোনো সময় তার নীতি আদর্শতে এটা লাভ করে না। কিন্তু বাস্তবতা হলো মানুষকে ক্ষিপ্ত করা হচ্ছে। মানুষ এই গত তিন দিনের ঘটনাবলীতে তাদের ক্ষোভের বহিঃপ্রকাশ হচ্ছে। শাহজাহানের ক্ষেত্রেও ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটেছে বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি।